Hello GURU.Markets. আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সহায়তা বিবরণে পাওয়া যাবে। এখন আমরা কোম্পানির প্রধান সূচক বিশ্লেষণ করব Nuvation Bio Inc, ticker NUVB। এই পর্যালোচনাটি 17 আগস্ট 2024 সালের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Nuvation Bio Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্যান্সার জেনারেল 151 কোম্পানি তুলনা অংশগ্রহণ, এটি খুব প্রতিনিধিত্ব। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে দেখ। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করছি। টিকার ক্লাসিফিকেশন টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের এবং পরিচিতদের স্টক বিশ্লেষণের একটি লিঙ্কও প্রদান করুন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সাহায্য। আমাদের এই সমস্ত কিছুর খুব প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Nuvation Bio Inc মূল্য 068 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 143 বিলিয়ন। Nuvation Bio Inc 0476% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 0.22 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 54 বিলিয়ন। Nuvation Bio Inc 04%-এর একটি অংশ গঠন করে। বিনিময়ে এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত share Nuvation Bio Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 0476%। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন 04%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 16% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল। খারাপ, বিযোগ 1 পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Nuvation Bio Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে 0.246 বিলিয়ন। বি মূল্যে ঋণ ইকুইটির 1118%।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার জন্য স্কোর খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে এর মুনাফার অনুপাত হল 0। উপশ্রেণীর জন্য গড়ে 000। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে আয়ের অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়। খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -511 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়। খারাপ, -1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল 472-5। উপশ্রেণীর গড় হল 8-1, যা উপশ্রেণীর গড় থেকে 5.733% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়। খারাপ, -1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 0 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা, যা কোম্পানির জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের মূল্যায়। খারাপ, -1 পয়েন্ট। মার্জিন হল -35,590 2%, সাবক্যাটাগরির গড় -76.7%। উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য হল 355136%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, -0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.121%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 293% কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Nuvation Bio Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 13,341 হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে 3,398 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2926%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি লাভের পরিমাণ -10013, $7,000। উপশ্রেণীর গড় হল -323, $2,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2.999%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় 27 হাজার। উপশ্রেণী দ্বারা 421 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.459%। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 9.6 শতাংশের জন্য, যার উপশ্রেণীর গড় 7.7%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। রোসি 14 কোম্পানির জন্য 3.6 শতাংশের একটি স্তর দেখায় Nuvation Bio Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 4.6%। গড়ে, উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Nuvation Bio Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Nuvation Bio Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসে কোম্পানির শেয়ার দেখতে Nuvation Bio Inc 6.45 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -8.7%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে অনুগ্রহ করে একটি কোম্পানি মূল্যায়ন করা Nuvation Bio Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্যে। আপনার মন্তব্য চ্যানেল ছড়িয়ে সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে -8.5। উপশ্রেণীর জন্য গড় ফলাফল -4.1 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট।
বিযোগ 8 5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Nuvation Bio Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের একেবারে সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Nuvation Bio Inc.
GURU.Markets.
যে কারণে একটি চুক্তি খুলুন Nuvation Bio Inc সাবক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই বিশ্বের সেরা দর্শক।